ইংরেজিতে একটা কথা আছে, late is better than never.
বর্তমান বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন স্বাধীনতার স্বচ্ছ স্বাদ নিচ্ছে, তখন তা সাধারণ শিক্ষার্থীদের জন্য মুখ্য ভূমিকা পালন করছে ঠিকই, কিন্তু মাগুরা জেলা কৃষক লীগের ভাইস প্রেসিডেন্ট, বর্তমান খিলগাঁও মডেল কলেজের অধ্যক্ষ ইমাম জাফর ও সাবেক আওয়ামী লীগের এমপি সাবের হোসেন চৌধুরীর প্রতিনিধিত্ব করা মনোনীত শিক্ষক ও ইংরেজি বিভাগের অধ্যাপক জহিরুল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি ও প্রশাসনিক সংকটের অভিযোগ উঠে এসেছে, যা শিক্ষার্থীদের মাঝে অসন্তোষ সৃষ্টি করেছে। সাম্প্রতিক সময়ে কলেজ ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা মাগুরা জেলার কৃষক লীগের ভাইস প্রেসিডেন্ট শেখ হাসিনার জন্মদিনে যোগদান করা অধ্যক্ষ ইমাম জাফর পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা এবং ইংরেজি বিভাগের অধ্যাপক জহিরুল ইসলামকে সাথে নিয়ে নির্দলীয় সাধারণ শিক্ষকদের মধ্যে সুকৌশলে বিভিন্ন সংঘাত তৈরির চেষ্টা করছে। মিছিলের সময় শিক্ষার্থীরা উল্লেখ করছে যে কলেজের অভ্যন্তরে আওয়ামী লীগ সমর্থিত শিক্ষকদের একটি গ্রুপ তৈরি করে তারা নির্দলীয় সাধারণ শিক্ষকদের উপর নিপীড়ন, অত্যাচার ও অমানবিক জুলুম শুরু করছেন। এই পরিস্থিতিতে সাধারণ শিক্ষার্থীরা উদ্বিগ্ন হয়ে পড়েছে এবং তারা অধ্যক্ষ পদত্যাগ দাবি করছে। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, আমরা ন্যায় ও স্বয়ংক্রিয়তার পক্ষে। আমাদের কলেজ যদি অনিয়ম ও দুর্নীতির খোঁজ দেখি, তাহলে আমরা চুপ করে বসে থাকার কোনো মানে হয় না। আমাদের অধিকার আদায়ের জন্য আমরা সংগ্রাম করব। বিক্ষোভের সময় স্লোগান প্রদান করা হয়েছিল, যা জানিয়েছিল তাদের মতামত আর দাবি, দুর্নীতির কবল থেকে কলেজকে মুক্ত করো, অধ্যক্ষের পদত্যাগ নিশ্চিত করো। খিলগাঁও মডেল কলেজের এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে যে সাধারণ শিক্ষার্থীরা প্রশাসনিক দুর্নীতির বিরুদ্ধে একত্রিত হয়েছে। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ আন্দোলন অবস্থায় এটি ইতিবাচক ফলাফল আনতে পারে এবং এ ধরনের প্রশাসনিক অনিয়মের বিরুদ্ধে শিক্ষা প্রতিষ্ঠানের স্বস্তি ও জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নে শিক্ষার্থীদের এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী ও কর্তৃপক্ষের মধ্যে সঠিক যোগাযোগের ব্যবস্থা গড়ে তোলা উচিত। সুশিক্ষা, সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়া ও প্রশাসনের স্বচ্ছতা প্রতিষ্ঠায় পদক্ষেপ গ্রহণ করা জরুরি। প্রশাসনের উচিত অবিলম্বে বিষয়টি নিয়ে একটি কমিশন গঠন করে একটি নিরপেক্ষ তদন্ত করা। এটি ছাত্র শিক্ষক সম্পর্কের উন্নতি সাধন ও শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নের জন্য সহায়ক হবে।